দিন দিন বয়স হয়ে যাচ্ছে, এই জন্য মনে থাকে না। আল্লাহু আকবার। আচ্ছা, যাই হোক, এই যে মুরগি, দেশি মুরগি আমি রান্না করতেছি। দেশি মুরগিটা আজকে একদমই পাতলা ঝোল করব। তো দেশি মুরগির ঝোল আমি আরও আগেও অনেক সময় আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দুইটা দেশি মুরগি নিয়েছি আমি, কলিজা বাদে, কলিজাটা বাদ দিয়ে দিয়েছি, আর পাগুলা নিয়েছি আমার মেয়েটার জন্য। তো আমি দুইটা মুরগি নিয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন আমি খুব মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করি। তো আমার প্রথমে আমি মশলা কষানোতে আমি যে সময়টা দিই ওই সময়টা আমি জানি না আপনারা সবাই দেন কিনা, এবং দিতে হবে, না দিলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর আসবে না, এমনকি এই যে ঝোলটা খাবেন ওই ঝোলেরও তেমন একটা টেস্ট আসবে না। আমি আশা করি আমার মতো যদি আপনারা অনেকক্ষণ মশলা কষিয়ে রান্না করেন, আমি প্রথম থেকে যেহেতু ভিডিওটা দিতে পারিনি আমি দুঃখিত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আশা করব আপনারা আমার অতীতে আমি যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই জেনে নেবেন আমি কতটা যাবৎ কতটা সময় নিয়ে আমি মশলা কষাই। তো এখানে সব কিছু বাটা মশলা দিয়েছি আর সামান্য একটু পেঁয়াজ বেরেস্তার জন্য শুধু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে বেশি পরিমাণে একটু তেল দিয়েছি, যেহেতু শুধু ঝোল করব। আর ঝোলটা করতে গেলে ঝোলটা অবশ্যই গাঢ় করতে হবে, আর গাঢ় করার জন্য কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটাটা খুব বেশি লাগবে। আর সব কিছু কিন্তু আমি বাটা মশলা দিয়েছি এখানে, শুধুমাত্র তেজপাতা, এই যে এখানে দুইটা তেজপাতা গোটা দিয়েছি, আর এক টুকরা দারুচিনি 1 ইঞ্চি পরিমাণ, আর হচ্ছে গিয়ে 2-3টা লবঙ্গ দিয়েছি। তো আমার কথা হচ্ছে এই হচ্ছে গোটা মশলা, আর নাইলে কোনো গোটা মশলা এখানে পড়বে না। এখানে সব কিছু বাটা দিতে হবে এবং ইনস্ট্যান্ট বাটা। আমাদের প্রত্যেকের ঘরে যেহেতু ব্লেন্ডার আছে, দয়া করে সাথে সাথে বেটে রান্না করবেন এই তরকারিটা, তাহলে খেতে খুব মজা পাবেন আর তরকারির কালারটাও খুব সুন্দর আসবে। আমি অনেক সময় নিয়ে আমি কিন্তু কষাচ্ছি, তো আপনারাও এই কাজটা করবেন। তো গাইজ, এখানে কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না মাংস রান্নার ক্ষেত্রে, মাংস বা মাছ কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না। আস্তে আস্তে লং টাইম ধরে কিন্তু মুরগিটাও কষাবেন, মাছ কষাবেন। আমি মাছও রান্না করি যখন, তখন আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন, দেখে রান্না করে খেয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা অনেকটাই আপনাদের মোটামুটি ভালো একটা টেস্ট আপনারা পাবেন। তো আমি কিন্তু এখনও পানি দেইনি এখানে, তো একটু একটু পানি দিয়ে আমি যখন কষাবো, মূলত কষাতে কষাতে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। মাশাআল্লাহ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে কালার। তা আসলে অনেক সময় দেখা যায় যে কালার দেখলেও কিন্তু খাওয়াটা মানে খেতে খুব ভালো লাগে এবং মজা লাগে। আর আসলে মাঝে মাঝে একটু মুখের রুচি চেঞ্জ করা দরকার। তো আমি এক্ষেত্রে মনে করব যে একটু পরিবর্তন আনবেন অবশ্যই রান্না।
মানে কিছুদিন একরকমের রান্না করবেন, তারপর আবার অন্য মানে একটু অন্যরকম একটু রান্না করবেন। এইভাবে চেঞ্জ করলে কিন্তু মুখের স্বাদটা কিছুটা হইলেও সুন্দর একটা স্বাদ চলে আসে মুখের মধ্যে।
এই হইলো আমার দেশি মুরগির ঝোল। তো কেমন লাগলো আপনাদের? ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।